আসসালামু আলাইকুম। আগামী তেইশ তারিখ পর্যন্ত, তেইশ অক্টোবর পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন গ্রহণ করবে। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই তারা তেইশ তারিখ পর্যন্ত করার সুযোগ পাচ্ছ এবং সেটা রাত বারোটা পর্যন্ত। সো এখন অনেকের কাঙ্ক্ষিত রেজাল্ট আসে নাই, অনেকের পাশ আসার কথা ছিল ফেল আসছে, পাশ করতে চাও। আবার অনেকের দেখা যাচ্ছে যে এ প্লাসের মতো পরীক্ষা দিয়েছে কিন্তু এ প্লাস আসে নাই, ফোর পয়েন্ট এইট নাইন বা ফোর পয়েন্ট নাইন সামথিং বা ফোর পয়েন্ট সেভেন, অর্থাৎ খুব এ প্লাসের কাছাকাছি একটা পয়েন্ট আসছে। সো সেক্ষেত্রে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কি না সেটা নিয়ে কথা বলবো এবং একই সাথে কীভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা খুব সহজ নিয়মে সেটাও দেখিয়ে দিব আর কি। সো এত কিছু তোমার পড়তে হবে না, আমি যেভাবে দেখাবো ওইভাবে তুমি জাস্ট কী করে দিবা, একটা অ্যাপ ডাউনলোড করবা, ওই অ্যাপে গিয়ে পরে তুমি সমস্ত কিছুই করতে পারবে। সেটা আমি দেখাচ্ছি। সো প্রথমে বলি তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কি না। সো উচিত কি না বললে হবে যে এটা তোমার উপরে ডিপেন্ড করে। প্রথমত আমি বলি তোমাদেরকে যে এক নম্বর অপশন যেটা, সেটা হচ্ছে তুমি কয় সাবজেক্টের জন্য আবেদন করতে যাচ্ছ। যদি এক বা দুই সাবজেক্ট হয়, বা সর্বোচ্চ বলা যাবে না, এখানে আমি এক বা দুই সাবজেক্টই রাখছি। ধরো তোমার এক বা দুই সাবজেক্টের সমস্যা, অর্থাৎ এক বা দুই সাবজেক্টে তোমার ফেল আসছে, হ্যাঁ, আবার ধরো এক বা দুই সাবজেক্টের জন্য তোমার এ প্লাস আসে নাই, এ আসছে, এরকম রেজাল্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমি মনে করি যে তোমার বেশি টাকাও লাগবে না, দেড়শো টাকা প্রতিটা মানে পেপারে আর কি। ধরো তুমি ফিজিক্সে তোমার ফেল আসছে, সেক্ষেত্রে তোমাকে তিনশো টাকা দিতে হবে, দেড়শো ইন্টু দুই, কারণ দুইটা পত্র আছে। ধরো আইসিটিতে ফেল আসে, অনেকের ইংলিশে ফেল আসছে, সেক্ষেত্রে ইংলিশের দুইটা সাবজেক্টে তিনশো দিতে হবে। শুধুমাত্র আইসিটি ছাড়া সমস্ত কিছুতেই তোমাকে তিনশো দিতে হবে, যেহেতু রেজাল্ট একসাথে প্রকাশ করা হয়, কিন্তু তোমার টাকা নিবে আলাদা হিসেবে আর কি। তোমার যদি একটা বা দুইটা হয় সেক্ষেত্রে আমি মনে করি যে যদি প্রায় তিনশো বা ছয়শোর মতো লাগবে, বা যদি আইসিটি হয় সেক্ষেত্রে সাড়ে চারশো, তিনশো থেকে ছয়শোর এর মধ্যে অ্যামাউন্ট যদি থাকে আমি মনে করি তোমার এটা আবেদন করা উচিত। আর যদি এর বেশি হয় শুধু টাকার জন্য না, ধরো তোমার অনেকের টাকার প্রবলেম থাকতে পারে, বা এই টাকা হলে কি মানে এটা একটা রিজনেবল বা টাকার দিক দিয়ে এটা একটু কম আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এক বা দুই সাবজেক্টে চেঞ্জ হওয়ার রেজাল্ট সবচেয়ে বেশি হয় এক বা দুই সাবজেক্টে। এখন ধরো তোমার তিন সাবজেক্টে ফেল আসছে বা চার সাবজেক্টে ফেল, আবার ধরো তিন বা চার সাবজেক্টে তোমার এ আসছে, ধরো তোমার অনেক দূর result four point four something বা ফোর পয়েন্ট টু এরকম আর কি, বা এর চেয়েও বেশি তিন বা চার সাবজেক্ট প্লাস, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করা আমার কাছে মনে হয় না, তাও তুমি করতে পারো চাইলে, বাট আমি সেক্ষেত্রে ততটা অ্যাপ্রিসিয়েট করবো না, যেহেতু বেশি সাবজেক্ট বেশি ঝামেলা। সো এটা হচ্ছে কথা। এখন অ্যাপটা আমি তোমাদেরকে দেখাবো। অ্যাপে সার্চে গিয়ে লিখবা প্লে স্টোরে এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ, লেখার পর একটা অ্যাপ আসবে, এই অ্যাপটা এখন আমি তোমাদেরকে দেখাবো। সো এই অ্যাপ অ্যাপটা এইভাবে আসবে, রেজাল্ট অ্যাপ। সো এখানে তুমি একটু লক্ষ্য করো, আমার এখানে এই অ্যাপটা আসবে, আমি তোমাদেরকে একদম দেখাই দিচ্ছি। এখানে ফল পুনর্নিরীক্ষণের একটা অপশন আসবে, এখানে আমার রোটেটের জন্য আসতেছে না। সো ওইখান থেকে তুমি এখানে জাস্ট ক্লিক করে একটার পর একটা অপশন আসবে, তুমি জাস্ট ওইটা দিয়ে দিবে। দাঁড়াও আমি একটু দেখে আসে। হ্যাঁ, রোটেট করার কারণে তোমার নিচের অপশনটা আসছিল না কেন জানি না, বাট তোমাদের আসবে, তোমরা যেহেতু ফোন মানে খাড়া করে মানে দেখো অলরেডি। সেখানে আবেদন করে তুমি জাস্ট ক্লিক করবা, ক্লিক করার পরে থেকে এখানে তুমি ডিরেক্ট এখান থেকে তুমি আবেদন করতে পারবে এবং ফলাফলও নিচে তুমি দেখতে পারবা, এটা আসতেছে। সো এখানে আর কিছু করতে হবে না, আমি বলি তোমাদেরকে জাস্ট এখানে যে অপশনগুলো আছে তোমার বোর্ড, রুল, রেজিস্ট্রেশন, পরীক্ষার ধরন, এগুলো সিলেক্ট করবা। তারপর একটার পর একটা অপশন আসবে এবং তোমার টাকা বিকাশে তুমি বা ডাচ বাংলা ব্যাংক যে কোনো অনেক অপরচুনিটি এখানে আছে, তুমি যে কোনো একটাভাবে তুমি যদি টাকাটা দিয়ে দাও তাহলে তোমাদের ফলাফল পুনর্নিরীক্ষণ কিংবা বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা গ্রহণ করা হবে, আর কোনো কিছুই না। জানি না আমার, আমি জানি না আমার ফোনে কেন জানি না রোটেট করার কারণে নিচে যাচ্ছে না প্রথম দিকে, এটা মনে হয় অ্যাপের সমস্যা। সো এখানে যেটা দেখাইছিলাম এখানে আবেদনের নিয়মও তারা বলে দিছে, সে তোমরা নিজেরাও আসলে কিছুই না দেখছো, কিছুই না। সো এখানে বিভিন্ন অপশন আছে, তুমি বিভিন্ন অপশনে তুমি কী করতে পারবা, জাস্ট জমা দিন, নাম্বার চাইবে, এই নাম্বারে তোমার রেজাল্ট আবার পাঠাবে। তো তুমি যেটাতে করতে চাইবে এটা নির্বাচন করবা, তুমি যতটা সাবজেক্ট করবা ততটা তোমার অ্যাকাউন্ট অ্যামাউন্ট আসবে, ফি প্রদান করো, তারপর আবেদন হয়ে যাবে। তো ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো।